সময় তো তোমার, তাই তুমি অবহেলা করছ, আর অপেক্ষা তো আমার, তাই আমি ধৈর্য ধরছি। পাখির কাছে আকাশ প্রিয়, নদীর কাছে জল, ফুলের কাছে ভোমরা প্রিয়, আর আমার কাছে তুমি। কিন্তু তোমার কাছে কে প্রিয় জানতে পারি কি আমি? যাকে ভেবে ভেবে প্রতিদিন তুমি শেষ হতে থাকবে, সেই একদিন বলবে, কে বলেছিল আমার জন্য নিজের জীবনকে শেষ করে দিতে। জীবনে আমাদের ছিল কত শত আশা, সারা জীবন বাসবো ভালো, এটাই ছিল আশা। বাসা আজ ভেঙে গেছে, নেই কোনো আশা, পড়ে আছে তোমার শুধু মিথ্যে ভালোবাসা। মনের আয়নাতে ছিল না কোনো দাগ, তবে আমাদের দূরত্বের কেন এত বড় ফাঁক? সব কিছুই মেনে নিয়েছি ভেবে নিজের লাখ। নদী খোঁজে সাগর, আকাশ খোঁজে চাঁদ, অন্তর খোঁজে ভালোবাসা, বাড়িয়ে দুটি হাত।